নিউ কন্ডিশন একেবারে
পুরো নিউ কন্ডিশন, খুব পাওয়ারফুল একটা স্পিড গান, টু টু ক্যালিবারের গান, খুব powerful speed.
টুটু গেলে এবার
Armar national তিনশো পঁচাত্তর ম্যাগনাম গানটা আপনার স্কোপ লাগাইতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আমরা একটি আর্মার তিনশো পঁচাত্তর গান নিয়ে এসেছি, ইন্ডিয়ার ভিতরে একটি লং স্পিড airgun. আপনারা যদি এটা নিতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সেখান থেকে আলাপ করে যোগাযোগ করে নিতে পারবেন। এটা হচ্ছে টু টু ক্যালিবার আর খুব ভালো একটি airgun, দামিও airgun. এটা বিক্রি করা হবে, নতুন আছে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। তো বিস্তারিত শুনে আসি।
লং রং দেখা
আমাদের গানটার নাম হচ্ছে আরমান আরমান ম্যাগনাম ন্যাশনাল তিনশো পঁচাত্তর ম্যাগনাম, ঠিক আছে।
ন্যাশনাল ন্যাশনাল
গানটা হচ্ছে ইন্ডিয়ান, গানটা একদম ফ্রেশ কন্ডিশন, কালারটা হচ্ছে পুরো ব্ল্যাক, বাট হচ্ছে ফাইবার বাট,
একেবারে নিউ, দুইটা প্লেট ইউজ হয় নাই।
একদম নিউ।
আপনাদের এখন একটু
ভিতরে দেখেন বেরেলটা, আমরা একটু বেরেলটা দেখানোর চেষ্টা করতেছি। বেরেলটা দেখানো যাচ্ছে,
এটা ফায়ার করে দেখাই।
হুম, একটা ফায়ার করে দেখেন।
একের একের
ও ওইখানে একটা বোতল রাখা আছে,
বোতল না, বল
একটা বলের মাথা লাগানো আছে, এটাকে লাগানো হবে। একদম পুরো করেছি, গুলির পর গুলি লাগবে।
আবার
না দেখেন আবার লাগানো হচ্ছে, জুম করে দেখাইতেছি। হ্যাঁ,
উড়ে হয়ে গিয়া।
এবার আমরা কাছ থেকে যাই দেখতেছি কি অবস্থা এখানে।
স্যার আইসো স্যার,
আমরা এটাকে লাগাইছিলাম, একদম দেখেন পুরা বের হয়ে গেছে,
আর গুলি ফার গুলি লাগে।
গুলির পর গুলি লাগে।